বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও ফরেন অ্যাফেয়ার্স কমিটির সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, আমরা চাই বা না চাই, নির্বাচন হলে অবশ্যই বিএনপি ক্ষমতায় যাবে। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন টকশোতে তিনি বলেন, বিএনপি বাংলাদেশের সবথেকে বড় রাজনৈতিক দল এবং যে কোনো নির্বাচন হলে শেষ পর্যন্ত বিজয়ী হবে বিএনপি। তিনি আরও জানান, যদি নোবেল বিজয়ী ডাক্তার মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদ মনে করেন যে বিএনপির সঙ্গে কার্যকর সম্পর্ক গড়ে তোলা উভয় পক্ষের জন্য ইতিবাচক হবে এবং এটি দেশের জন্য মঙ্গল। রুমিন ফারহানা বলেন, এ সরকার কোনো রাজনৈতিক দলের নয় এবং ভবিষ্যতে নির্বাচন তাদের অংশগ্রহণ করার সম্ভাবনা নাই। তাই বিএনপি, জামাত, এনসিপি কিংবা বামদল সবার সঙ্গে কার্যকর সম্পর্ক থাকা দেশের জন্যই মঙ্গলজনক। চাঁদাবাজির অভিযোগে তিনি আরও জানান, বিএনপি ইতিমধ্যে ৪,০০০ বেশি নেতাকর্মী বহিষ্কার করেছেন, কিন্তু তাও কার্যকর হচ্ছে না, যার ফলে দলের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হচ্ছে। তিনি ব্যক্তিগতভাবে কোনো চাঁদাবাজি বা অবৈধ ব্যবসায় জড়িত নন বলে দাবি করেন। বিএনপি, এনসিপি ও জামাত ঐক্যমতের ভিত্তিতে বালু ও মাটি ব্যবসা করছে বলে অভিযোগ করেন এক সাংবাদিক। তখন তিনি তার পাল্টা জবাবে বলেছেন, সরকার কি করছে? এ সরকার তো কোনো রাজনৈতিক দলের নয়, তাহলে নন পলিটিক্যাল সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না? সার্বিকভাবে ব্যারিস্টার রুমিন ফারহানা মনে করেন, বিএনপি আগামী নির্বাচনের ক্ষমতা আসবে আর দেশের স্বার্থে সব রাজনৈতিক দলের সঙ্গে কার্যকর সম্পর্ক গড়ে তুলবে।